ধারণা করতে পেরেছো?
বুঝতে পেরেছি।
লো না, ঠিকই আছে, একশো উনিশ আশি আছে। ভালো।
মানে না, তোমার যদি এত কিলোমিটার দূরে হয়, তুমি অফিসে থেকে এগুলো করো, কটা আসবে কি কটা আসবে, তুমি এগারোটা আসবে, সেটা তোমার দায়িত্ব। তোমার দেখা যায় এক ঘন্টা আগে বারো দিন খাদ্য দপ্তর নিয়ে অফিস। না না, সব জায়গায় দেরি হয়, যেখানে দেরি হয় সেই ইয়েতে কিন্তু কোনো মানে ওরকম দেরি করেছো, আমার মানে ফোন করে করে বলছে কেন আমার সঙ্গে। ঠিক আছে, আমি কথা বলে নিচ্ছি।
তুমি চাপো একটু। হ্যাঁ, না লেবো মানে নিশ্চয়ই দেখাবো।
ওই যদি বললো যে ওই করে দেখি তো।
আমাদের সমাধানে যে কাজগুলো দেওয়া হয়েছে সেইগুলোই পরিষেবা পাবে। কাজগুলো তো এক্ষুনি বলা যাবে না, কাজ স্কিম হ্যাঁ সঠিক, হ্যাঁ যথেষ্ট ভালো।
সাধারণ মানুষ সঠিকভাবে পাচ্ছে কি? দুয়ারে সরকার ক্যাম্পও চলছে সরকার,
হ্যাঁ সঙ্গে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, তাতে আগের যা ছিল এখন সবই আছে, শুধু ওই আধার কার্ড আর আই কার্ডের কাজটা বন্ধ আছে এখন।
কি কি পরিষেবা দেওয়া হচ্ছে? আচ্ছা
গ্রামবাসী তো এর থেকে তো আর ভালো সরকার পাবে না। ভারত টোটাল ভারতবর্ষে এখন বর্তমান মুখ্যমন্ত্রী, অনেক মুখ্যমন্ত্রী আছে তার হাঁটুর যোগ্য না, মমতা ব্যানার্জির হাঁটু হাঁটুর যোগ্য নেই অনেক মুখ্যমন্ত্রী আছে। রাজনীতি তো কী করবে আর, বিশেষ করে এই সামনে বর্ষা প্রচুর গেল, কিছু কিছু জায়গায় নতুন করে ড্রেনের সমস্যা দেখা দিচ্ছে, ড্রেনগুলো আগে করতে হবে,
আচ্ছা আচ্ছা, ড্রেনের কাজটাই বেশি বা রাস্তা এরকম,
বেশ বেশি ড্রেনের কাজটা। রাস্তা মোটামুটি ঠিক আছে এখন আপাতত।
বিরোধীরাও সঠিকভাবে পরিষেবা পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট পেয়েছে, তুলনামূলক দু হাজার এগারোয় সিপিএমদের কাছে যা যে শিক্ষা পেয়েছি তার থেকে ভালো আমরা আছি। বিরোধীদের কাছে কোনো অবজেকশন নেই যে তৃণমূল সরকার বা তৃণমূলের লোকজন আমাদের পরিষেবা দেয় না বা দিচ্ছে না, এরম কোনো অভিযোগ নেই।
আপনার নাম?
আমার নাম শেখ কুতুবুদ্দিন, ডাকনাম ভুট্টো, দুশো ছেচল্লিশ নম্বর বুথের সভাপতি আমি।
খুবই উপচে পড়া ভিড় মনে করা যায়, ধরা যায়।
সঠিকভাবে পরিষেবা পাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই সঠিকভাবে পরিষেবা দেওয়ার জন্যই তো ক্যাম্পটা হচ্ছে, আমাদের পাড়া আমাদের সমাধান। তারপর দুয়ারে সরকার চলছে, তার সাথে সাথেই
দুয়ারে সরকারের মূলত কি কি পরিষেবা দেওয়া হচ্ছে?
ওল্ড এজ পেনশন, লক্ষ্মী ভাণ্ডার, বিধবা ভাতা, স্বাস্থ্যসাথী অ্যাড করছে, সেগুলো দেওয়া হচ্ছে। আর অন্যান্য কাজ।
কোন বুথে হচ্ছে?
আজকে দুশো ছেচল্লিশ, দুশো
হ্যাঁ।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ।
আচ্ছা আচ্ছা, এই তিন বুথ মিলে আমাদের পাড়া আমাদের সমাধান।
হুম হুম।
কি বলবেন সাধারণ মানুষের প্রধান হিসেবে কি বলবেন?
সাধারণ মানুষ সঠিকভাবে পরিষেবাটা পাচ্ছে, এটাই বলবো।
আপনার নাম?
মাসুমা বিবি।
বিষয়ে বলা বলি, আমাদের তো অন্য সরকার না, এটা বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একটা তিনি মানবিক মুখ্যমন্ত্রী, তিনি সবসময় মানুষের কথা চিন্তা করেন এবং আমাদের মামাটি মানুষের সরকার, মাটি দেও পর্যন্ত মানুষকে নিয়ে নিচের স্তর থেকে নিয়ে আজকের যেটাই করেন, যে প্রকল্পটাই করেন, মানুষের সাথে পিঠে নিয়েই করেন, মানুষের জন্য ভাবনা চিন্তা করেই করেন। এই যে একটা আমাদের পাড়া আমাদের সমাধান, একটা যুগান্তকারী প্রকল্প। ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে সেই কোনো রাজ্যই এই প্রকল্প নেই, যেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চালু করেছে। এই যে যুগান্তকারী প্রকল্প ভারতবর্ষে কোনো রাজ্যই নেই। অভিযোগ কম বেশি এখন বর্ষাকাল দেখা যায় আমাদের পঞ্চায়েত সমিতির থেকে রাস্তা হয়েছে, জেলা পরিষদের থেকে হয়েছে, সেই রাস্তা জমা পড়েছে, ছোট ছোট ড্রেন, স্ট্রিট লাইট এবং আইসিডিএস স্কুলের কিছু কাজ, এখানে এফপি স্কুলের কিছু রিপেয়ারিংয়ের কাজ, এই রকম যে ষোলোটা স্কিম এর উপরে যে দশ লক্ষ টাকা খরচ করতে পারবে সেই সব কাজ ছোট ছোট এখানে জমা পড়েছে। সুন্দরভাবে এখানে পরিষেবা দিতে পারছি আমরা, এটাই আমাদের গর্ববোধ করি যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি যে প্রকল্প এই যে আমাদের পাড়া আমাদের সমাধান শেষের পরে এই দশম পর্ব দুয়ারের সরকার হচ্ছে। আজকে ভাবুন আপনারা যে এই যে দুয়ারের সরকার যখন প্রথম চালু করেছিল তখন বিরোধীরা বলেছিল জমের সরকার হবে। আজকের যদি সেটাই হতো তাহলে একবার করে দুবার করে বন্ধ করে দিত। এই দশম পর্ব চলছে। আপনারা ভাবতে পারেন যে আশি হাজার বুথে আট হাজার কোটি টাকা, দশ লক্ষ করে টাকা প্রত্যেক বুথ পিছু ষোলোটা স্কিমের উপরে খরচ করতে পারবে। মানুষ এখানে এসে তাদের কথাটা বলতে পারছে, তারা এতে আনন্দ পাচ্ছে যে আমরা গর্ববোধ করি, আমরা ভারতবাসী, এবং আমরা গর্ববোধ করি যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা গর্ববোধ করি যে আমরা এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী পেয়েছি। এই যে দশ লক্ষ টাকা করে প্রত্যেকটা বুথে দেওয়ার জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।